আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে সকাল সকাল পাখিকে খাবার দিয়েছি। আর এইখানে হচ্ছে মানে এই যে খাঁচা, এর মধ্যে হচ্ছে আমার প্রায় আট দশ জোড়া হবে এর ভিতরে। এগুলো হচ্ছে আমি সেল করে দিব। আর এটাতে হচ্ছে আমার লাভ বার্ড। তো যাই হোক, আজকে মূলত যে কারণে ভিডিওটা করা, আমি হচ্ছে আমার পাখির জন্যে খাবার কিনে এনেছি। এই হচ্ছে খাবার। তো ভিউয়ার, পাখির খাবার এনে ঠিক এমনভাবে আবার খাবারগুলোকে রোদে শুকিয়ে একদম পরিষ্কার করে সেগুলোকে পাখির খাবার মানে পাখি খাওয়ার জন্য প্রক্রিয়াজাত করতে হবে। এখানে প্রায় বিশ না পঁচিশ কেজি খাবার টোটাল সব মিলিয়ে। এখানে হচ্ছে পঁচিশ, আর এখানে হচ্ছে আপনার পাঁচ থেকে ছয় কেজি হবে। এটা হচ্ছে লাভবার্ডের জন্য। যাই হোক, আমার এই খাবারগুলি প্রায় এক ঘন্টা যাবৎ রোদে শুকাচ্ছে, হয়তো আরও হাফ এন আওয়ার বা আধা ঘন্টা শুকাবে। দেন এগুলাকে আমি আবার একটু বাতাসে উড়িয়ে সুন্দর করে আমি আমার যেই পাখির যে খাবারের জায়গা ওইখানে নিয়ে যাব। এখানে ভিউয়ার বাজরিগারের জন্য আমি হচ্ছি ধান, চীনা, কাউন্ট এগুলার মিক্সড করে, বিশেষ করে এখানে ধান হচ্ছে একটু বেশি, কারণ চীনা কাউন্ট এগুলো প্রচুর দাম। আমাদের অঞ্চলে হচ্ছে আপনার ধান হচ্ছে ষাট টাকা আর চীনাটা হচ্ছে নব্বই টাকা, চীনা কাউন্ট সেম দাম। তো আপনাদের এলাকায় যারা পাখি পালেন এই খাবারের দাম কত সেটা আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো এটা আসলে একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, দেড়শো টাকা কেজিও আমি কিনেছিলাম এই চীনাগুলো। যাই হোক ভিউয়ার, আমি ভিডিওটা দীর্ঘায়িত করবো না। এই হচ্ছে আমার আবার কলোনিতে ফিরে আসলাম। আমার কলোনির নিচে যে অংশটা এটা পরিষ্কার করতে হবে, তবে আজকে হাতে তেমন সময় নেই, অন্য একদিন করতে হবে। তো এই লাস্ট কয়েকদিন আমার কলোনিতে প্রচুর খাবার লেগেছে। যাক, এখানে আমার কিছু পাখি আছে রানিং। এগুলো আসলে বাজরিগার বেসিক্যালি ছয় মাসের মধ্যে একদম ফাইনালি ডিম দিয়ে দেয়। এগুলোর বয়স হবে সাড়ে পাঁচ থেকে পাঁচ মাস, একদম নিউ অ্যাডাল্ট বলতে পারেন। তো যারা একসাথে পাঁচ ছয় জোড়া মিনিমাম ক্রয় করবেন সেক্ষেত্রে আমাকে ইনবক্স করবেন। আর সবগুলাই পাখি হচ্ছে লোটেনো, প্রত্যেকটা হচ্ছে মানে জোর নেওয়া। ধন্যবাদ ভিউয়ার।